এই মুহূর্তের সবথেকে বড় খবর, স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলার যে ফাইনাল শুনানি হয়ে গিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে, সেই ফাইনাল শুনানি হওয়ার পরে জাজমেন্ট রিজার্ভড হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চে। তো সেই মামলার জাজমেন্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এলো। তো এসএসসি এই যে দু হাজার ষোলো সালের মামলার জাজমেন্ট কবে ঘোষণা করা হবে তার তারিখ দিয়ে দেওয়া হলো এবং এই যে জাজমেন্টের জন্য স্কুল সার্ভিস কমিশনের মূল মামলাটি সেটি লিস্টেড হয়ে গেছে। তো সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে ছোট্ট করে আপডেটটা দেওয়ার চেষ্টা করব। স্কুল সার্ভিস কমিশনের যে মূল মামলাটি the State of West Bengal versus Baishakhi Bhattacharya, তো এই যে মামলাটি, এই মামলাটি দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড বলে তিন চার দু হাজার পঁচিশ এবং যার সিএল নাম্বার পড়ে গেছে পনেরোশো একে এবং ক্যাটাগরিতে দেখুন পরিষ্কার লেখা রয়েছে ফর জাজমেন্ট। তো এই মামলার স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পেন্ডিং, ফাইনাল হিয়ারিং যার হয়ে গেছে, হেয়ার্ড অ্যান্ড রিজার্ভড হয়েছে, অর্ডার ডেট দশ দুই দু হাজার পঁচিশ অনুযায়ী এবং Honourable the Chief Justice and Honourable Mister Justice Sanjay Kumar স্যারের বেঞ্চে এই মামলাটি তিন চার দু হাজার পঁচিশ তারিখে পনেরোশো এক নম্বর সিরিয়ালে জাজমেন্টের জন্য কিন্তু লিস্টেড হয়ে গেছে। তো তিন চার দু হাজার পঁচিশ তারিখের যে কজ লিস্ট, সেই কজ লিস্টটা আমরা দেখার চেষ্টা করব। মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একের আমরা যদি কজ লিস্টটা দেখার চেষ্টা করি তিন চার দু হাজার পঁচিশ তারিখের, তো এখানে আমরা মিসলেনিয়াস হিয়ারিং এর কজ লিস্টটা দেখলে চলবে না, এখানে রেগুলার যে হিয়ারিং হয় সেই রেগুলার হিয়ারিং এর কজ লিস্টটা যদি আমরা ওপেন করি তাহলে সেখানে আমরা যদি সাপ্লিমেন্টারি লিস্টটা দেখি, daily cause list for dated তিন চার দু হাজার পঁচিশ বলে এখানে লেখা রয়েছে। দেখুন চিফ জাস্টিস কোর্ট, এখানে Honourable the Chief Justice Honourable Mister Justice Sanjay Kumar স্যারের বেঞ্চে সকাল সাড়ে দশটার সময় সাপ্লিমেন্টারি লিস্টের for judgement by Honourable the Chief Justice বলে লেখা রয়েছে, অর্থাৎ এই মামলার জাজমেন্ট প্রোনাউন্সড হবে। এবং এখানে দেখুন পনেরোশো একে এসএসসির যে মূল মামলা the State of West Bengal versus Baishakhi Bhattacharya and others, এই মামলাটি কিন্তু লিস্টেড হয়ে গেছে। এবং তারপরে নিচের দিকে দেখুন এখানে লেখা রয়েছে heard by Honourable the Chief Justice and Honourable Mister Justice Sanjay Kumar, অর্থাৎ এই মামলাটা তারা শুনেছিলেন এবং তারা জাজমেন্ট দেবেন। এবং মামলাটি দেখুন এখানে যে cause list, daily cause list for dated তিন চার দু হাজার পঁচিশ, সেই কজ লিস্টের রেগুলার যে হেয়ারিং, সেই হেয়ারিংয়ের সাপ্লিমেন্টারি লিস্টে পনেরোশো এক নম্বর সিএলএ কিন্তু এই যে স্কুল সার্ভিস কমিশনের the State of West Bengal versus Baishakhi Bhattacharya, এই যে মামলাটি এখানে দেখুন ওপরে নোট বলে পরিষ্কার লেখা রয়েছে judgement by Honourable the Chief Justice, অর্থাৎ এই জাজমেন্টের জন্য কিন্তু লিস্টেড হয়ে গেছে। তো তিন চার দু হাজার পঁচিশ তারিখ মানে আগামী কালকে এই মামলার জাজমেন্টের জন্য উঠবে। তো দেখা যাক আগামী কালকের দিকে আমাদের সকলের নজর থাকবে কালকে সুপ্রিম কোর্টে কি হচ্ছে, আদৌ এই মামলাটি জাজমেন্ট হচ্ছে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। এই বিষয়টি আপডেট আমরা পেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমাদের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।